উন্মুক্ত রাস্তায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলছে মহিলারা, এমন দৃশ্য দেখেছেন কখনো? এরকম বিরল দৃশ্যের সাক্ষী হতে গেলে আপনাকে আসতে হবে মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায়। এখানে মূলাষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারিদের মেলা, যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতেন মহিলারাও। প্রাচীনকালে জলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল। তাদের হাত থেকে রক্ষা পেতেই মূলাষষ্ঠীর পুজো করা শুরু হয়। পুরুষদের সঙ্গে মহিলারাও আসতেন পুজো দিতে। মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন, সেই সময় পুরুষরা তাস পাশা খেলে অবসর বিনোদন করতেন। সময় পরিবর্তনের সঙ্গে মহিলারাও জুয়া খেলায় অংশগ্রহণ করতে শুরু করেন। সেই থেকেই নাকি এই মেলা জুয়ারি মেলা হিসেবে পরিচিতি লাভ।
মানে অনেক প্রাচীন পুরাতন, এটা আমাদের জুয়ারি মেলা বলা হয়। এখানে মূলা ষষ্ঠী পুজো করা হয়। গাছতলাতে ওখানে ঠাকুর বসে, সেখানে আমাদের এখানকার এলাকার মহিলারা আসে, পূজা করেন। আর তারপরে এখানে জুয়ার একটা আসর বসানো হয়, সেখানে গিয়ে পুরুষেরা এবং মহিলারা সবাই মানে এখানে জুয়া খেলা হয় আজকে দিন।
প্রথা মেনেই এবছরও শনিবার মূলাষষ্ঠীর দিন আজব মেলা বসেছে। বেহুলা নদীর তীরে বিশেষ ধরনের ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো করার পরই জুয়া খেলায় মেতে ওঠে মহিলারা এবং এদিন পুলিশ বা তাদের পরিবারের কারোর তরফ থেকেই কোনো বাধা থাকে না।
তো জুয়ারি মেলায় এসেছি। আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে। তো আপনাদেরও বলছি, আপনারাও খেলুন, আসুন খেলে দেখি।
আপনি এখানে আজকে আপনি জুয়া খেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
শুনতে বা দেখতে আজব হলেও আজও ঐতিহ্য মেনে এগিয়ে চলেছে জুয়ার মেলা। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.